স্টেট পুলিশ যদি জানতে না পারে ওখানে একটা 800-1000 লোকের জমায়েত হচ্ছে উইথ আর্মস, সেটা যদি স্টেট পুলিশ জানতে না পেরে থাকে, যদি জানতে না পারে, নাজাত থানা যদি জানতে না পারে, সন্দেশখালী থানা যদি জানতে না পারে, সেটা তো অ্যাডমিনিস্ট্রেশনের মারাত্মক ফেলিয়ার। ইমিডিয়েটলি পুলিশ মন্ত্রীকে এক মিনিটও থাকার কথা উচিত না, তাকে রিজাইন করা উচিত। তোমার পশ্চিমবঙ্গের মানুষের আর কোনো কারণই নেই এদের ওপর আস্থা থাকা, স্টেট পুলিশের ওপর আস্থা থাকা। কারণ সিবিআই বলো, ইডি বলো, তোমার এদিকে এনআইএ বলো, এদিকে তোমার রাজ্য পুলিশ বলো, কলকাতা পুলিশ বলো, সিআইডি বলো, এগুলো সবকটাই তো গভর্নমেন্টের একটা করে স্তম্ভ। তাহলে এদের ওপর যদি হামলা হয় সেটা তো একটা রাষ্ট্রের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করা। হাতাখুন্তি নিয়ে কোথায় এগিয়ে যাবে, কাদের উপরে এগিয়ে যাবে? ইডি সিবিআই আসলে হাতাখুন্তি নিয়ে এগিয়ে যাবে? এগুলো প্রভোগ করা না মানুষগুলোকে।
বলছি রীতিমতো দেখা যাচ্ছে সন্দেশখালীর ঘটনায় জনস্বার্থ মামলা হয়েছে। আমার সঙ্গে রয়েছেন সুস্মিতা সাহা দত্ত, কথা বলার চেষ্টা করব। সত্যি এখনো পর্যন্ত অ্যারেস্ট হলো না, শাহজাহানের কোনো টিকিই পাওয়া যাচ্ছে না, দিদি কি বলবেন?
এই স্টেট মেশিনারি তো পুরোপুরি ফেলিয়ার একদম। এখানে আমরা এটা মামলা ফাইল করেছি বিজেপির লিগ্যাল ডিপার্টমেন্টের যারা আমরা কিছু অনেক কয়েকজন কো কনভেনার আছি, তারা ইনিশিয়েটিভ নিয়ে মামলাটা ফাইল করেছি। তবে কি জানো তো, মানে আমরা বলে নয়, মানে শুধু বিজেপি সমর্থক বা বিজেপি কার্যকর্তা বলে না, আমার মনে হয় আপামর মানে তোমার পশ্চিমবঙ্গের মানুষের আর কোনো কারণই নেই এদের ওপর আস্থা থাকা, স্টেট পুলিশের ওপর আস্থা থাকা। কারণ প্রথম কথা হচ্ছে দেখো, সিবিআই বলো, ইডি বলো, তোমার এদিকে এনআইএ বলো, এদিকে তোমার রাজ্য পুলিশ বলো, কলকাতা পুলিশ বলো, সিআইডি বলো, এগুলো সবকটাই তো গভর্নমেন্টের একটা করে স্তম্ভ। তাহলে এদের ওপর যদি হামলা হয় সেটা তো একটা রাষ্ট্রের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করা। কথা হচ্ছে যে ওরা একটা অফিসিয়াল কাজে গেছিল। আমি বলবো যে তারা যে কথাটা বলছে যে প্রভোগ করেছে, বলছে প্রভোগ করার কি আছে? অফিসিয়াল রেডে গেছে, ভেতর থেকে দেখেছে যে তালা বন্ধ, তারা মনে করেছে দরজা ধাক্কে খুলে ফেলার চেষ্টা করেছে, তার মধ্যে প্রভোগ করার কি আছে? প্রভোগ তো করেছে ওদের কর্মাধ্যক্ষ ওখানকার ওই শাজাহান শেখ, সে প্রভোগ করেছে। সেই 800-1000 মানুষকে নিয়ে তার ফলোয়ার, ডিসাইপল যাই বলো, তারা গিয়ে ইডির ওপর হামলা করলো। ইডির অফিসিয়ালদের যাদের যথেষ্ট পাওয়ার কনস্টিটিউশন যাদেরকে দিয়েছে তাদেরকে অ্যাটাক করলো, আর সে প্রভোগ করেছে, বলছে ইডির অফিসিয়ালরা প্রভোগ করেছে। বলছে আরেকটা চূড়ান্ত বোকার মতো কথা যেটা বলছে রোজিনা, সেটা হচ্ছে যে জানতে পারেনি স্টেট অফ পুলিশ জানতে পারেনি। স্টেট পুলিশ যদি জানতে না পারে ওখানে একটা 800-1000 লোকের জমায়েত হচ্ছে উইথ আর্মস, সেটা যদি স্টেট পুলিশ জানতে না পেরে থাকে, যদি জানতে না পারে, নাজাত থানা যদি জানতে না পারে, সন্দেশখালী থানা যদি জানতে না পারে, সেটা তো অ্যাডমিনিস্ট্রেশনের মারাত্মক ফেলিয়ার। ইমিডিয়েটলি পুলিশ মন্ত্রীকে এক মিনিটও থাকার কথা উচিত না, তাকে রিজাইন করা উচিত। তার শেখ শাহজাহানের মতন একটা লোক যে একটা মাল্টি ক্রোর একটা রেশন স্ক্যামে ইনভলভ, সে রীতিমতন বিদ্যাধরী নদীর পাশে সে বাড়ি করে যাচ্ছে, সেখানে সেচ দপ্তর ধৃতরাষ্ট্র হয়ে বসে আছে। সেই এতটার প্রতিপত্তি, সে বেতাজ বাদশাহ ওখানকার, সে চোখে ধুলো দিয়ে চলে যাচ্ছে, এদিক ওদিক চলে যাচ্ছে। আইদার স্টেট পুলিশের সাথে যার তার কনাইভেন্স আছে। ও আজকের স্টেট পুলিশের এই যে রাজ্য পুলিশ, যারা এখন বলতে গেলে একটা পার্টি অফিসে, তৃণমূলের ব্রাঞ্চ অফিসে পরিণত হয়েছে রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ, মানে তাদের প্রোটেকশনে যে আছে সে তো ইডির ওপর হামলা করে, খুন খারাপি করে, কোটি কোটি টাকা তছরূপ করে সে মাংস ভাত খাবে, চিংড়ি ভাত খাবে, ইলিশ ভাত খাবে, এর মধ্যে আর অসুবিধে কি আছে? ঠিকই আছে, যা হওয়ার তাই হচ্ছে।
অভিষেক নিয়ে এগিয়ে যাবেন মুখ্যমন্ত্রী বলছিলেন, মা বোনেরা হাতা খুন্তি নিয়ে এগিয়ে যাবেন।
এগুলো প্রভোগ করা না বলো? হাতা খুন্তি নিয়ে কোথায় এগিয়ে যাবে, কাদের উপর এগিয়ে যাবে? ইডি সিবিআই আসলে হাতা খুন্তি নিয়ে এগিয়ে যাবে? এগুলো প্রভোগ করা না মানুষগুলোকে?
মুখ্যমন্ত্রী আগেই বলেছেন।
এগুলো তো প্রভোগ করে, এগুলোই প্রভোগ করা। তার ধরো সিআরপিএফ বলো, ইডি বলো, সিবিআই বলো, এদের এগেনস্টে একটা ধরো আর্মড পুলিশ বলো, তাদের এগেনস্ট তাদেরকে যদি বলা হয় যে মহিলারা, মায়েরা হাতা খুন্তি নিয়ে এগিয়ে যাবে, এরপর যদি একটা কোনো দুর্ঘটনা ঘটে তারপর সেটাই প্রভোগ করা না? এটা তো মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে গো।